Hello guys, welcome to my channel Oh My Dish. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ইফতারি আইটেম, রেস্টুরেন্ট স্টাইলের ক্রিস্পি ফিশ ফিঙ্গার রেসিপি। বাইরেরটা ক্রিস্পি আর ভেতরেটা নরম নরম মাছের স্বাদ। তো let's go to recipe. প্রথমেই ফ্রাই প্যানে তেলটা দিয়ে তেলটা গরম হতে দিয়ে দিলাম। গরম তেলে আস্ত জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। হালকা বাদামি রং হওয়া পর্যন্ত এরকম নাড়তে থাকবো। এবার এক চামচ করে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, মরিচ, ধনিয়া, হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এই স্টাফিংয়ের জন্য ভেটকি মাছগুলো ভেজে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। হালকা তেল উঠে এসেছে, এবার মাছগুলো অ্যাড করে দেব। একটু নেড়েচেড়ে নিয়েই সিদ্ধ করে রাখা আলু আর ভেজানো পাউরুটিগুলো ম্যাশ করে দিয়ে দিলাম। স্পাইসি ফ্লেভারের জন্য কাঁচামরিচ কুচি আর পারফেক্ট স্মেলের জন্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই তো কথা বলতে বলতেই ফিশ ফিঙ্গারের স্টাফিং রেডি হয়ে গেছে। স্টাফিংটা ঠান্ডা হলে একটা বোলে নিয়ে ভালো করে ম্যাশ করে নেব, যাতে একদম মিহি হয়ে যায়। হাতে স্টাফিং নিয়ে লম্বা ও সরু আকারে ক্লাসিক ফিঙ্গার শেপ দিয়ে নিচ্ছি। বলতে গেলেই অনেকটা হেলদি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই শেপ দেখাবে। ক্লাসিক ফিঙ্গার শেপ ডান। এবার কোটিংয়ের জন্য একটি পাত্রে ডিম ভেঙে ভালো করে ফেটিয়ে নিলাম। সবচেয়ে ইন্টারেস্টিং টাইম, এখন ফিশ ফিঙ্গারের কোটিং করতে হবে। প্রথমে ডিমে ডুবিয়ে নেব, তারপর ব্রেড ক্রামে জড়িয়ে রেখে দেব। আপনারা চাইলে ডাবল কোটিংও করতে পারেন। কোটিংটা পারফেক্ট না হলেই ক্রিস্পি টেক্সচারটা পাওয়া যায় না, তাই ফার্স্টে wet coating and then dry coating. Fish finger ফ্রাইয়ের জন্য এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা মাঝারি আঁচে গরম করে নিতে হবে। এবার একে একে ফিশ ফিঙ্গারগুলো ভাজতে দিয়ে দিলাম। তেলের টেম্পারেচার 175 থেকে 180 ডিগ্রি সেলসিয়াস হলেই পারফেক্টভাবে ভাজা যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসে গেছে, ফ্রাই হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে ফিশ ফিঙ্গারগুলোকে উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর গোল্ডেন ক্রিস্পি ফিশ ফিঙ্গার তৈরি হয়ে গিয়েছে। বাইরেরটা সুপার ক্রাঞ্চি আর ভেতরেরটা নরম। আপনারাও অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।